হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব, আপনার ফ্রেন্ড যদি আপনাকে মেসেঞ্জারে ব্লক মারে শুধুমাত্র 1 মিনিটে আপনি আনব্লক করে নিতে পারবেন। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। তো স্কিপ না করে আপনারা যদি ভিডিওটি দেখেন অবশ্যই কিন্তু আপনারা আনব্লক করে নিয়ে আসতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা। এজন্য আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করার পর সার্চ বক্সে ক্লিক করে আপনারা এখান থেকে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি আপনারা আপডেট করে নেবেন। আপডেট করা হয়ে গেলে ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে আপনাকে যে ব্লক মেরেছে সেই আপনার মেসেঞ্জারটি ওপেন করে নেবেন। ওপেন করা হয়ে গেলে এখানে আপনারা দেখতে পারবেন 3 ডট চিহ্নটি বা এরকম একটি আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন 3 ডট চিহ্নটি, 3 ডট চিহ্নটির ওপরে ক্লিক। এখানে আপনারা দেখতে পারবেন তিনটি অপশন রয়েছে, চ্যাট, ওপেন the chat, তারপরে ডিলেট রয়েছে এবং কি রিপোর্ট রয়েছে। এই রিপোর্ট অপশনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। তারপরে নিচে আপনি দুটি অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনারা রিপোর্ট অপশনে জাস্ট একবার ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আবারও অপশনে প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এখানে কিন্তু একটি স্ক্রিনশট নিয়ে চলে আসবে অটোমেটিক, যে আপনাকে ব্লক মেরেছে। তো এখানে একটি লেখা কিন্তু পেস্ট করতে হবে। তো আমি আগে থেকে লিখে রেখেছি, জাস্ট খালি পেস্ট করে দেব। এই লেখাটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা কপি করে নিয়ে এখানে আপনারা পেস্ট করে দেবেন, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরে সেন্ড অপশন, এই সেন্ড অপশনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু কয়েক সেকেন্ড এখানে অপেক্ষা নেবে, ততক্ষণ পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। তো অলরেডি কিন্তু আমাদের মেসেজটি কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, এখান থেকে অটোমেটিক কিন্তু ব্যাক হয়ে চলে আসবে। তো এখানে আমরা 2 থেকে 3 মিনিট সময় অপেক্ষা করব, দেখি এখানে আনব্লক হয়েছে কিনা। বন্ধুরা 2 মিনিট অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু আমরা কিন্তু মেসেঞ্জার এটি ওপেন করে দিয়েছি। এখন আমি কিন্তু এখান থেকে সম্পূর্ণভাবে তাকে কিন্তু আবার মেসেজ করতে পারবো। এভাবে কিন্তু আপনারা খুব সহজে আমার পদ্ধতিটা ব্যবহার করে আপনারা আপনার ফ্রেন্ড যদি ব্লক মারে তাহলে কিন্তু আপনারা আনব্লক করে ফেলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটি লাইক করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।